আপনার প্রতিদিনের রেডি হওয়াকে ঝামেলা মুক্ত এবং সহজ করতে আমরা নিয়ে এসেছি আমাদের এই ফ্রেঞ্চ হিজাবের সিক্স লেয়ারের ভার্সন। এটা একই সাথে খুবই গর্জিয়াস আউটলুক দিবে এবং আপনার পরিপূর্ণ পর্দা করতে হেল্প করবে। দেখেন, এটা হচ্ছে ভি শেপে থাকবে, ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার এবং ব্যাক প্যানেলেও তিনটা লেয়ার, টোটাল হচ্ছে সিক্স লেয়ার। আর এটার ভিতরে এনাফ স্পেস আপনি পাবেন। ফ্রন্ট সাইডটা থাকবে হচ্ছে ফর্টি সিক্স এবং ব্যাক প্যানেলটা থাকবে হচ্ছে ফিফটি। আর এটাকে ব্যবহার কোনো প্রকার পিনের ব্যবহার করতে হয় না। দুইটা লুপ এই যে দেখতে পাচ্ছেন, এই দুটো লুপ ইউজ করে আপনি hijab করবেন এবং এই দুটো লুপ ইউজ করে আপনি নিকাব করবেন। একই সাথে hijab এবং নিকাব করে ফেলবেন, কোনো প্রকার পিন আপনাকে ব্যবহার করতে হবে না। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। ভিডিওতে আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিব। আপনার যেটা পছন্দ আপনি জাস্ট একটি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হোয়াইট কালারটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আপনার পছন্দ হলে একটি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের কাছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা। দেখেন খুব সুন্দর একটি পিঙ্ক টোনের মধ্যে রয়েছে। আপনি এটাকেও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার দুশো টাকায়, বারোশো টাকায় সিক্স লেয়ারের এটা তৈরি হয়েছে কিন্তু প্রিমিয়াম লেজার জর্জেট বা শিফন জর্জেট ফেব্রিক্সে। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর একটি কালার, ক্যারামেল ব্রাউন। এটা কিন্তু যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্টলি ম্যাচ করবে। hijab এবং নিকাব করতে পারবেন, কোনো প্রকার পিনের ব্যবহার করতে হবে না। নেক্সট দেখিয়ে দেবো খুবই গর্জিয়াস একটি কালার, ডিপ মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিপ মেরুন কালার, সিক্স লেয়ারের, ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার দুশো টাকায়। আরো একটি সুন্দর কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালারটা। দেখেন খুবই সুন্দর বোটল গ্রিন কালারটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র এক হাজার দুশো টাকায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো হিজাবের কালেকশন নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।